তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আর বেবী সমোন্নতি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, আর যারা বড়রা দেখছো তাদেরকে তো বড়োদেরকে তো প্রণাম জানিয়ে শুরু করছি, আর ছোটোদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস দেখো, এখন উন্নতিকে নিয়ে আমি উপরে আছি। তো আমাদের খুবই আনন্দ লাগছে, কারণ কালকেই হোলি। তো এটা আগের দিন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো তাই উন্নতি দেখো দুষ্টুমি করতে আরম্ভ করে দিয়েছে। তো দেখো, আর পরের দিন সকালবেলা তো ফার্স্ট হোলি খেলছি। ফ্রেন্ডস, উন্নতি আমাদের সাইকেলে করে যাচ্ছে। মা হাই বলো, হাই বলো। বলি বাবা, দেখতে পাচ্ছ পেছনে তার মামা কি একটা ফিটিংস করে দিয়েছে বসার জন্য, তোয়ালে দিয়ে দিয়েছে। তো সাইকেলে করে এখন উন্নতি আমাদের চলছে। মামা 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 মামা, ধর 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 ধর। সাইকেলে করে এখন উন্নতি চলে যাচ্ছে, কিছু সাড়া শব্দ করছে না তাই।
তোমার আমার প্রেম পিরিতি এক সুতায় বাঁধা।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আজকে তো মানে দোল, তো তার জন্য মাম্মা সোনা দেখতে পাচ্ছ রং মেখে কি অবস্থা হয়েছে মুখটা। মাম্মা সোনা একটু হাই বলে দাও। আর মাম্মা, মাম্মামির মা আজকে দুজনে কি করেছে, রং খেলেছে তাই তো? একটু নাচ দেখাচ্ছ নাকি তুমি? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো।
তো ফ্রেন্ডস, আর বেবী সমোন্নতি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকে তোমরা ভালো আছো ঈশ্বরের কৃপায়। যারা আমরা বড়রা আছে তাদেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে অনেক ভালোবাসা। আর মাম্মা সোনা আমি তো খুবই আনন্দিত, আজ তো হোলি আছে,
কক্সবাজারে সমন্বিত ভালো ডান্স করে তাই না?
আনন্দ তো মানে করছি।
শোনা শোনা শোনা, আহা হা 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 হা।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি, মালা গেথে গলায় পরিব।
इतना मजा क्यों आ
এত সুন্দর একটা পরিবেশনা। আমরা চলে যাই।
তো দেখো ফ্রেন্ডস, আমরা বসন্ত উৎসবে গিয়েছিলাম। এখানে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর সেজে নাচ গান করছে। তো খুবই ভালো লাগছে দেখতে। চারিদিকে অনেক মানুষ একসাথে মানে এক জায়গা হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। দেখে সত্যিই মন প্রাণ ভরে গেল। তো তোমরাও দেখছো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে একটু মনোযোগ সহকারে দেখবে লাস্ট পর্যন্ত, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো খুবই সুন্দর করছিল একসঙ্গে তাল মিলিয়ে নাচটা দেখতে খুবই ভালো লাগছে। হ্যাঁ, একটু সামনে নিয়ে এসে দেখালাম তোমাদেরকে। আর সত্যি খুবই ভালো। আর তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা বাড়াবো না, এখানে আমি শেষ করছি। ঠিক আছে ফ্রেন্ডস, বাই বাই।